আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আমি অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তে পারি নাই আমার ব্যক্তিগত সমস্যার জন্য। ব্যক্তিগত সমস্যা বলতে আমার মোবাইলের সমস্যা ছিল, তো এখন সব ঠিক হয়েছে আল্লাহর রহমতে। এই তো আমি একটি ট্যুরে যাচ্ছি, বলতে আমার বাবার বাড়ি তিনাশা নদীর উপরে দিয়ে চলে যাচ্ছি। এই তো আমার ছেলে, ও অনেক আনন্দ ফিল করতেছে, নানু বাড়িতে যাওয়া হইতেছে সেই কারণে। এই তো আমার বাবার বাড়িতে পুষ্কুনি পাড়ের এগুলানি বাঁশের জেঙ্গুল বলি আমরা, ওইগুলানি কাঁঠাল গাছ লাগানো হয়েছে। আমার ছেলেকে নিয়ে চকে আসছি, কেউ ক্ষেত বলে, চক বলে, জমি বলে, যাই বলুক। এইখানে ফসল লাগানো হবে, এখনও লাগানো শুরু হয় নাই, আবাদ করা। এই তো ছাগলে ঘাস কাটছে, কস্তুরি ফুল এগুলো নিয়ে দিয়ে অনেকে বড়া বানায় খায়। এই তো আমার চাচাতো ভাই, ও পড়াশোনা করতেছে। এটা হচ্ছে ফুফাতো ভাই, ও বিদেশ থেকে আসছে, ওরে নিয়ে মজা করতেছি সবাই। বলতেছে আমার মাথায় চুল নাই, এ বলে হাসতেছে। এই তো থালাবাটি খাওয়ার পরে ধোয়া মোছা হয়েছিল, এগুলো নিয়ে ঘরে নেওয়া হইতেছে, রোদে শুকাইতে দেওয়া হয়েছিল। বাবার বাড়ি মানে অনেক আনন্দ, গেলে আসতে ইচ্ছা করে না, কিন্তু সময়ের ক্ষেত্রে সবারই চলে আসতে হয়, এটাই জীবন। এখন তো শীত চলে আসছে, তো এই তো আচার দেওয়া হবে, বিভিন্ন ধরনের মশলা বানাবে। এখন আমার আম্মু সকালে উঠে আমার আম্মু আগে চুলা লেফা নিছে, এখানে রান্না বসানো হবে। এগুলো এখানে বাঁশপাতা রান্না করার জন্য, কিন্তু খিচুড়ি রান্নার জন্য মশলা বাটা হচ্ছে। ডাল দুই পদের চাল দিয়ে সকালবেলা খিচুড়ি রান্না করা হবে। এই তো আমার বাচ্চারা আরও আমার ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোন ওরা মিলে পাশে খেলতেছে। এই তো আমার আম্মু সব পদের মশলা একবারে দিয়ে কষিয়ে তারপরে খিচুড়ি রান্না করবে। আমার মায়ের হাতের খিচুড়ি খুব মজা, সবার মায়ের হাতের রান্না সবার কাছে মজা, কিন্তু আমার আম্মুর রান্নাটা একটু অন্যরকম, সবাই পছন্দ করে আর কি ওনার রান্না। কিন্তু বেশি করে খিচুড়ি রান্না করতেছে, সবাইকে নিয়ে খাবে। বলতেছে কি শীতের দিন তো উত্তর সাইডের গ্রান সব দক্ষিণ সাইডে যাইতেছে গাড়িটা, বলতেছে আমার আম্মু গ্রান বেরোইছে। এই তো সকালে আবার চা জাল দেওয়া হবে।
তো চায়ে চিনি দেওয়া হইতেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার আম্মু পিঠার আয়োজন করতেছে, নারকেল ভাইজা নিতেছে, কাটা পিঠা বানাবে, তারপর কুলি পিঠা। খিচুড়ি হয়ে আসছে, ফোটে নাই এখনও, নাড়া দেওয়া হইতেছে। এই তো আমার আম্মু কাহি খোলাই নিছে, চালের গুঁড়া দিয়া খিচুড়ি। এই তো কালারটা অনেক সুন্দর আসছে, খিচুড়িটা খেতেও অনেক মজা হয়েছিল। চালের গুঁড়ার কাহি, এখন আমরা সবাই খিচুড়ি খাবো আচার দিয়ে, আচারের তেল দিয়ে। অনেক মজা হয়েছে খিচুড়িটা, আঠালো হয়েছে, দুই পদের ডাল, চালের যেরকম ডালও অনেক পরিমাণ দেওয়া হয়েছে। এই তো এখন পিঠার ব্যবস্থা করা হইতাছে, এখানে পিঠা বানানো হইতাছে। এগুলো হচ্ছে কাটা পিঠা। আমার মা রুটি বানাই দিতেছে আর আমরা কাটতেছি। আমার আম্মু প্রত্যেক বছরে পিঠা মুড়ি এগুলানি না করলে ওনার ভালো লাগে না। এগুলানি এই পিঠার জন্য, কুলি পিঠার জন্য। এই তো পিঠা দেখুন কি সুন্দর করে ভাজতেছে। আবার ভাইজার নিয়ম চুলার পিঠে রাখতে হয়, সেভাবেও রাখতেছে। এই যে ভাজা হয়ে গেছে কত, উনি অনেক পরিশ্রম করতে পারে। আবার আরেক তিন চুলায় রান্না বসাইছে, আবার শাক আনা হয়েছে, শাক বাইসা দিতেছি। এগুলো লাল শাক, দেশি শাক তো একদম পুরো পিওর। এখানে মুরগির হাত পা গিলা কলিজা আলাদা করে ভুনা করা হয়েছে। আর এই তো আমার ছেলে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে, ওইগুলো খাবে না, ও খাবে আবার গরুর মাংস। আর এখানে আমার আব্বু আবার ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে খাবে, তাই লাউ আনছিল। আমাদের এখানে আবার শাক সবজি ভালো পাওয়া যায়। আব্বুর আবার খিদা লাগিয়ে গেছে, উনি ওয়াজ সাইডে পরে ভাত খাইতে বসছে নামাজ পড়া। নাতি নিয়ে সে খাচ্ছে। আল্লাহ হাফেজ।